হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এখানে পোলট্রি প্রোডাক্ট এবং গরু ছাগলের প্রোডাক্ট সব প্রোডাক্টই অ্যাভেলেবেল পাওয়া যাবে। এখানে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের দোকানের সামনে। যে প্রোডাক্টগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এখানে পাবেন। যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের এখানে আপনারা সকল প্রোডাক্ট পাবেন। আশা করা যায় আমাদের এই দোকানে আপনারা যদি কেউ মনে করেন যে না, আমার দোকান থেকে প্রোডাক্ট কিনবেন না, সমস্যা নেই, আপনারা অন্য জায়গা থেকে প্রোডাক্ট কেনেন। যদি কখনো আপনাদেরকে মনে হয় যে আমাদের দোকানে আসবেন বা Jamil ভাইয়ের সাথে একটু দেখা করতে আসবেন, আসেন। আপনাদের সবাইকে আসার অনুরোধ রইল। এবং আমাদের এই দোকানে আপনারা আসলে অনেক সাশ্রয়ী মূল্যে আপনারা প্রোডাক্ট পাবেন। যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের এখানে আপনারা আসতে পারেন। সকল ধরনের প্রোডাক্ট আমাদের এখানে অ্যাভেলেবেল। আমাদের এই দোকানটির নাম হচ্ছে Jamil Trading and Drug House. এই দোকানটি আছে হচ্ছে খামারপাড়া বাজার ইউনিয়ন পরিষদের সামনে, Jamil Trading and Drug House, Sreepur উপজেলা, মাগুরা জেলা।